অ্যাকশন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে নওশীন আপু। আপু, আপনাকে নিয়ে সবার একটা জানার আগ্রহ বা সবাই জানতে চায় যে আপনার মাসিক ইনকাম কত বা আপনি মাসে কত টাকা ইনকাম করেন বর্তমান সময়ে?
সবাই তো জানে আমি কোটিপতি। আমি গুলশান বনানীতে থাকি। হ্যাঁ, সিরিয়াসলি বিশ্বাস করো। হঠাৎ কোনো একটা জায়গায় গেলে আল্লাহ আপু আপনি এই জায়গা, মানে আমি গ্রামে যাইতে পারবো না, করতে পারবো না। নওশীন মনে হয় গাড়ি ছাড়া চলে না। বাট আমাকে এত কোটিপতি বানাই দিয়ে গেছে সবাই। হ্যাঁ, আমি কোটিপতি। আমার কোটি, কোটি ভিউজ আছে। তারা আমাকে ভালোবাসে। এই মানুষদের ভালোবাসা নিয়েই কোটিপতি। বাট মান্থলি ইনকামটা হচ্ছে আমি যেটা পাই, আমার ইউটিউব বলো, ফেসবুক বলো বা অফিসিয়াল যে স্যালারি, এটা দিয়ে হচ্ছে আমার খাওয়া-দাওয়া, ঘর, বাসা ভাড়া দিয়ে আর হচ্ছে আমি অসুস্থতা, কাউন্সেলিং এ আমার যে কত টাকা গেছে, সাইকিয়াট্রিস্ট ডক্টর বলো। রিসেন্ট হচ্ছে অসুস্থতায় ভুগতেছি অনেক। ঘুমের ওষুধ খেতে, খেতে কিডনির প্রবলেম হয়ে গেছে। অনেক সমস্যায় ভুগতেছি। তো মাস শেষে আমার টাকা থাকে না। আর আমার জমানো যে ৳৫০,০০০ মনে হয় না আমি জমাইতে পারছি। আমার জমানো ৳৫০,০০০ নেই। বেশ কিছুদিন আগে আমি এত প্রবলেম পড়ে গেছি, আমি না পাইরা আমি ভাইয়াকে নক দিছি, শামসুল ভাইকে, ভাইয়া আমার তো ভাড়া একটু ক্যামেরা একটা নিছি না বা হচ্ছে প্রবলেম হয়ে গেছে ভাই, আমার কিছু টাকা দরকার। এই ভাইয়াই আমাকে ৳১০,০০০ মতো পাঠাইছে। তার মানে আমি এত লজ্জা পেয়ে গেছি যে ভাইয়ার কাছে আমার এটার জন্য বলতে হচ্ছে, বা মাঝে, মাঝে অসুস্থ হয়ে গেলে কি হলে ভাই আমার এই সমস্যা, এটা পারতেছি না। ভাইয়া দেয় বা বাবার কাছ থেকেও আনা হয়। রিসেন্ট বাবার কাছ থেকেও টাকা আনি, আগে নিতাম না। বা হয় না যে আমার টাকা পয়সা আমার ভাই বোনদের দেই কিনা। না, ওরা আমার ভাই বোনদের মনে হয় না যে আমি আজ অব্দি পর্যন্ত কোনো টাকা দিছি বা ওরা কখনো বলছে। কারণ আমার ভাই বোন বা বাবার যা আছে ওরা আলহামদুলিল্লাহ। ইন ফিউচারে আমিও পাবো মেয়ে হিসাবে আলহামদুলিল্লাহ আমার থাকবে যদি আমি বেঁচে থাকি। কিন্তু আমি যে টাকাটা ইনকাম করি, আমি যেহেতু প্রচুর ঘুরতে বের হয়ে যাই, মানসিকভাবে অসুস্থ থাকি, যে কোনটা করলে আমার ভাল লাগবে, টাকা ভাঙা হয়ে যায়। আর ওষুধ আর হচ্ছে ডক্টর দেখায় আমার মান্থলি কোনো টাকা থাকে না। আমার জমানো কোনো টাকা নেই। যেটা পাচ্ছি বাসা ভাড়া, খাওয়া-দাওয়া, ঘোরাফেরা দিয়ে।
তো দর্শক অনেকেই বলে আপনি মাসে ১ লাখ বা ১.৫ লাখ টাকার মধ্যে ইনকাম করেন। এটা সত্যি নাকি মিথ্যা? জাস্ট এটা বলেন, ব্যাখ্যা দিতে হবে।
আমার হাতে ১-১.৫ লাখ, ২ লাখ আসলেও হচ্ছে আমার হাতে টাকা থাকে না।
ট্রু।
না, না, ইনকাম আমার অফিসিয়াল থেকে সেলারি দেওয়া হয়।
তাহলে ইনকাম করেন কি এটা? ১.৫ লাখ হয়?
সেলারি তো দেওয়া হয় ওইটা দিয়ে। না, এত ইনকাম না। ১.৫ লাখ টাকার মতো ইনকাম তো ভুলেও না। এটা একদমই না। বাট আপনারা ইউটিউব, ফেসবুক খুলবেন, খুলে ভিডিও মেক করবেন। দেন তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে ইউটিউব, ফেসবুক এত টাকা দেয়। আমি তো কন্টিনিউ ভিডিও মেক করিই না তেমন। অনেক গ্যাপিং, আমার ভিডিও অনেক গ্যাপ। তারপর মানে তোমরা যদি রিকোয়েস্ট করো এইজন্য মিডিয়ার দিকে থাকা, যে ভাইয়াও বলে নওশীন গান রেডি কর ভাই। এই বাট মনোযোগটা আসলে ওরকম হয় না। মনোযোগ দিলে আমি ভালো করতে পারতাম আমার মনে হয়।
আচ্ছা, বর্তমানে টিকটকে আপনাকে দেখা যাচ্ছে। টিকটক প্ল্যাটফর্ম। আপনি কি নতুন করে টিকটক অ্যাকাউন্ট খুলেছেন কিনা?
হ্যাঁ, আমি খুলছি টিকটক। এটা হচ্ছে আমার নামে অনেক fake TikTok account, page, Facebook page, channel, Niloy আমার নামেও।
হুম।
আবার আমার আলাদা করে নামেও আছে সবাই। তো কেউ বোঝে না যে কোনটা রিয়েল কোনটা ফেক। বাট আমারটাই আসলে এখন কি বলবো, মানে ওটার ছবি নিয়ে বসায় দেয়। এখন কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, নতুন একটা রিসেন্ট একটা টিকটক 1,20,000 ফলোয়ার হয়ে গেছে, নওশীন ইসলাম। কন্টিনিউ ভিডিও ছাড়ি না, আবার যখন ছাড়ি ছাড়তেই থাকি। এই আর কি।
ধন্যবাদ।